চার ধরনের দোয়া আল্লাহ পছন্দ করেন না এবং এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুলও করেন না। এজন্য এই চার ধরনের দোয়া করা যাবে না। আমরা অনেকে আল্লাহর কাছে দোয়া করি, তবে দোয়া করার পদ্ধতি আমরা অনেকেই জানি না। দোয়া করার কিছু পদ্ধতি রয়েছে, এগুলো যদি না জেনে আমরা দোয়া করি তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের অপছন্দনীয় বান্দার কাতারে আমরা চলে যাব এবং আমাদের দোয়াগুলো কবুল হবে না। এক নাম্বার হচ্ছে যারা নিজের অথবা অন্যের ক্ষতির জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। আপনি আপনার নিজের জন্য ক্ষতি করার দোয়া করতেছেন অথবা অমুককে আল্লাহ তুমি শেষ করে দাও, অমুককে ধ্বংস করে দাও, এইভাবে যারা দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করেন না। মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনি যতটুকু পারেন মানুষের উপকার করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হয় মানব কল্যাণের কাজ করলে, মানুষের পাশে দাঁড়ালে, অসহায় মানুষের পাশে দাঁড়ালে, মানুষের উপকার করলে। তবে দুঃখজনক হলেও সত্য, আমরা মানুষের উপকার করি না, মানুষের ক্ষতি করার চেষ্টা করি। এজন্য দূরে সরে আসতে হবে। মানুষের ক্ষতি উপকার করতে পারি আর না পারি, ক্ষতি কখনো করবো না, এই চিন্তা সবসময় মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে নিজের জন্য অথবা অন্য কারোর জন্য ক্ষতির দোয়া করা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, কবুলও করেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের মৃত্যুর জন্য আল্লাহর কাছে দোয়া করা। যদি কোনো কারণ ছাড়া, যেমন ধরেন এমনিতেই কোনো একটা কারণে সে কষ্ট পেয়েছে, আল্লাহর কাছে মৃত্যুর জন্য দোয়া করতেছে অথবা অন্যের মৃত্যুর জন্য দোয়া করতেছে, এটা করা ঠিক না। নিজের মৃত্যুর দোয়া কখনো আল্লাহর কাছে করা যাবে না। অসুস্থ হলেও আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ করে দেন, এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং এইভাবে দোয়া করাটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কবুলও করেন না। এবং তিন নাম্বার হচ্ছে দোয়াতে তাড়াহুড়া করা। তাড়াহুড়া করা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই অপছন্দ করেন এবং এই দোয়াগুলো কবুল করেন না। অনেকেই আছে আমাদেরকে বলে, হুজুর দোয়া করতেছে কোনো কাজ হচ্ছে না, অনেকবার দোয়া করতেছি কোনো কাজ হচ্ছে না। মনে রাখবেন, চল্লিশ বছর ধরে আপনি গুনাহ করছেন, কোনোদিন কিন্তু আল্লাহ তাআলা গুনার কারণে আপনাকে আযাব দিয়ে ধ্বংস করে দেন নাই, গজব দিয়ে আপনাকে শেষ করে দেয় নাই, সাথে সাথে আল্লাহ তাআলা গজব পাঠান নাই। তো আপনি দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে। একটু ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যতার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আর চার নাম্বার হচ্ছে আদবের সহিত দোয়া করা এবং বেয়াদবের সাথে দোয়া করা, আর হচ্ছে দুনিয়াবি দোয়া করা, শুধু আল্লাহর কাছে দুনিয়া জিনিস চাওয়া, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনি দুনিয়াও চাইবেন, আখিরাতও চাইবেন। আর হচ্ছে ভদ্রতা, আপনি দোয়ার সময় অলসতামি করতেছেন অথবা দোয়ার সময় এমন কিছু কাজ করতেছেন যেটা আদবের খেলাফ, এইগুলো কাজ যদি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অপছন্দ করেন এবং এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন।